কি খাও মা? থানকুনি পাতা খাও খাও খাও, চিবিয়ে খেলো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে সোমবার, তো আজকে তো ছুটির দিন, বুদ্ধ পূর্ণিমা। আর বরমশাই অফিসে গেল, তো রান্না করে দিলাম ভাত, উচ্ছে ভাজা আর আলু পটলের রসা করে দিয়েছি, ওই নিয়ে গেছে। আর পরোটা, লাড্ডু আর হচ্ছে আলু পটলের রসা দিয়ে দিয়ে দিয়েছি সকালের ব্রেকফাস্ট। আর মেয়েকে শরবত দিয়েছি, লেবুর শরবত করে দিয়েছি, আর একটু চা দেবো এখন। আর থানকুনি পাতাটা দিলাম, ওটা খালি পেটে খেলে ভীষণ ভালো আর কি। তো আমি কটা খেলাম, জিভ হয়ে হয়ে আছে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু হলো, তোমরা সারাদিনে কাজকর্ম দেখতে পাবে। উঠে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, মেয়ের গান করা হয়ে গেছে, গোপালকে তোলা হয়ে গেছে, আমি নিচে ধূপ টুপগুলো দিয়ে এলাম, জল পড়ছে বিছানায়। চলো বন্ধুরা, এখন থেকে পুরো ভিডিওটা শুরু করলাম। কি খায়?
দুধ চা আর বারবার
আচ্ছা আচ্ছা, দুধ চা বারবার বিস্কিট খায়। সকালে শরবত খেয়েছো তো বাবা? হ্যাঁ, সোনাই খায় চা, আমিও একটু চা নিয়েছি, এই যে চা নিয়ে আর বিস্কিট এখানে আছে, নিয়ে বসেছি। চলো সকালে এখন থেকে গুড মর্নিং হলো, তোমরা সাথে থেকো সারাদিন। কাপড় পরে আছে, এখন এই যে মেয়েকে গান করতে বসিয়েছি, জামা কাপড় এত পরে আছে, ওপর থেকে তুলে এনেছি। গান করিয়ে উঠে তারপরে পুজো করব, করে আর সোনাইকে স্নান করা।
আমি ডাব ডাব খাচ্ছি।
তুমি বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সোনাই আবার মন্দিরে প্রসাদ আনতে যাবে না বা? হ্যাঁ
আমি প্রসাদ দিয়েছিলাম আর এখানে হারমোনিয়াম।
হুম, অর্চনা করে নিলাম। দেখো ভগবানকে যে কটা ফুল ছিল গাছে আজকে ফুলে, সে কটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে তো বুদ্ধ পূর্ণিমা, তো ভগবানের প্রসাদে আজকে দিয়েছি বাতাসা জল, এই যে দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি। আর সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আজ যেহেতু সোনাই সকাল থেকে ছুটি আছে, এত দুষ্টুমি করছিল বাড়িতে, তার উপর পূজা অর্চনা, জামা কাপড় গোছানো, প্রচুর তো সংসারে কাজ থাকে, তো সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছিলো জানো। বাচ্চারা ছুটির দিনগুলো একটু ফ্রিভাবে থাকতে চায়, কিন্তু ওই যে আমাদের হয়ে যায় চাপ আর কি, ভীষণ এলোমেলো ঘর দৌড়, আর কিছু পেরে উঠছিলাম না। আর তার সাথে ওকে পড়ানো, গান করানো, এগুলো টাইমে, তার সাথে যেই কাজ করতে যাই সমস্ত কাজ দেখি এলোমেলো হয়ে আছে, কোনো কাজই যেন ঠিকঠাক করে আজকে করতে পারিনি। যাই হোক, দুপুরবেলা সোনাইকে তো ভাত খাওয়াতে বসবো, তখন সোনাইকে দোকানে পাঠিয়েছিলাম। তো আজকে পূজা দিয়েছিলাম মন্দিরে আর কি, বাতাসা দিয়ে এসেছিলাম। পূজা বলতে বাতাসা সোনাইকে বলেছিলাম দোকান থেকে কিনে আমাদের ঘরের জন্য আনবে আর মন্দিরের জন্য, আর টুকটাক কয়েকটা জিনিস আনতে গিয়েছিল সোনাই। ছাতাটা ফেলে এসেছিলো সে দোকানে, আবার দুপুরবেলা গিয়ে ছাতা নিয়ে আসলো জানো।
তো তারপরে আবার মন্দির থেকে প্রসাদ আনতে বলেছিল, তো খালি ব্যস্ত হচ্ছে কখন প্রসাদ আনবো কখন। তো আজকে মন্দির থেকে খিচুড়ি, পুঁই শাকের তরকারি, তারপরে চাটনি, পায়েস এগুলো দিয়েছিল। তো দুপুরবেলা সোনাই ওইগুলোই খেয়েছে আর কি, আর ভাত খায়নি। তো দুপুরে তরকারিপত্র সবই রেখে দিয়েছিলাম, ভাতও রয়ে গিয়েছিলো, তো সেগুলো রাতে মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। সোনাই ওই প্রসাদটাই খেয়েছিল। আর ছাতাটাও পরে আমি গিয়ে ছাতাটা এনেছিলাম। এইসব করতে করতে আর দুপুরবেলার কোনো ভিডিওই করে উঠতে পারিনি। আজকে ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর দুপুরবেলা এত গরম ঘরে, মানে কীভাবে যে ঘুমিয়েছি। আর কুলারটা কী বলতো সবসময় যে চালাই তা নয়, আর ডবল মানে কুলার ফ্যান সব চালালে ইলেকট্রিক বিলটাও তো তেমনি উঠবে। হুম, এখন তো আরামে ঘুমাবো, তারপরে আর কি পরে সেই বিল যখন বেশি আসবে তখন আবার অনেকটা চাপের হয়ে যাবে আমাদের মতন নিম্ন মধ্যবিত্তদের, হ্যাঁ এটা চাপের কারণ আর কি। তো সেই জন্য সবসময় যতটা পারি কম চালানোরই চেষ্টা করি। তবুও ঘুমিয়ে পড়েছিলাম সারাদিন ওই ওর সাথে বকতে বকতে নিজেকে ক্লান্ত লাগে ভীষণ আর কি। তো সোনাই ঘুমিয়েছিল, আমিও। তো তারপরে মোটামুটি কিছুটা কাজ গুছিয়েছি, এখনও ঘরদোর খুব একটা যে গোছানো তা নয়, একটু এলোমেলোই আছে। ওই আর কি, বাচ্চা ছোটো থাকলে এইরকমভাবেই দিনগুলো পার করতে হয়, বড় হয়ে গেলে আবার এই দিনগুলো খুব মিস করব। ওই জন্য যখন যে সময়টা থাকি সেই সময়টা হয়তো একটু একটু এলোমেলো হয় ঠিকই, কিন্তু পরে আবার মনে হয় যে বড় হয়ে গেলে ওরা তখন আবার এই দিনগুলো তো আর ফিরে পাবো না, না। তো যাই হোক, বড়মশাই আজকে একটু তাড়াতাড়ি আসবে ফোন করে জানিয়েছে। গাছে সুন্দর করে জল দিয়ে দিলাম, তুলসী থানে ধূপটা দিয়ে প্রার্থনা করে নিলাম। সোনাই তো স্কিপিংটা এনেছে, তো কিন্তু কিছুই খেলে না, একটা বল মতো এনেছে, ওটা নিয়ে খেলা করছে। যাই হোক ওর মতো খেলছে, আমাকে বারবার বলছিল ওর সাথে খেলতে। তো এদিকে করতে করতে বড়মশাই এসে গেছে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এইখানটায় ওই যে একটা বাদল দেখছো, এরম এরম ঘোড়া ঝড় আসে এরম হয়, আমি তো দেখতে পাচ্ছি।
তোমাদের সাথে গল্প করতে করতে উপরে সমস্ত কাজকর্ম মিটিয়ে বরমশাই আর আমি কিছুক্ষণ ছিলাম ছাদে। মেয়ে চলে এসেছিলো নিচে, এসে ও একটু ফোনে কার্টুন দেখছিল। আমরা একটু ছাদে ছিলাম কিছুক্ষণ, কারণ মশা তো ও বেশিক্ষণ থাকতে পারে না আর কি সন্ধ্যা হয়ে গেলে। যাই হোক, আমরা নিচে এসে গোপাল সোনাকে শয়নে দিলাম, আর বরমশাই দেখে গা ফা ধোবে গেছে। আর আসার সময় একটু সিঙ্গারা, ফুলুরি এগুলো নিয়ে এসেছে, তো ওগুলো এখন খাবো।
কি খেলে? যা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে যা।
সোনাইকে ম্যাগি করে দিলাম, বললো মা আমি আজকে সিঙ্গারা খাবো না, তো ম্যাগি করে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, আমরা খাবো মুড়ি।
আমি আর বরমশাই যে মুড়ি নিয়ে বসছি, আর গরম গরম সিঙ্গারা, যদিও গরমের মধ্যে তবু এক আধ দিন ইচ্ছা হয় আর কি খেতে। তো এই যে দুজনে বসে এখন খাবো। আর তাই বলছিলাম সোনাই এত দুষ্টুমি করেছে আজকে সারাদিন, মানে আমি কোনো কাজই করে উঠতে পারছিলাম না। বরমশাইকে বলি কিন্তু আমার খারাপ লাগে, বরমশাই তো সারাদিন বাইরে কাজে ব্যস্ত থাকে, আর বলে বা কী হবে। আমি ঘরে থেকেই সব কিছু সামলে নিতে পারছি না, আর বাইরে ঘর যারা করে তাদের না কত কষ্ট। ওই এক আধ দিন এরকম হয় আর কি। এই যে দুজনে এখন খাচ্ছি, যাক দিন শেষে এটাই আর কি। যাক বরমশাই এসে গেছে।
গরমে কষ্ট, হ্যাঁ কষ্ট হয়েছে।
গরম খুব কষ্ট, গরম এখন প্রচণ্ড গরম, ঘেমে একদম সব জামা গেঞ্জি এখন ভিজে।
হুম হুম হুম।
যখন গরমে মানুষ।
গিয়ে এসে গা ধুলে?
হ্যাঁ, ওই সাবান করে গা ধুলাম,
হুম
মুড়ি আর সিঙ্গারা।
হুম, খাও।
আজকে সারাদিন তার উপর ভীষণ গরম, ভীষণ দেখলেই তো। এদিকে জামা কাপড় এগুলো তুলে এনে রেখেছি, ফোল্ড করবো। রাতের ভাতটাও বেড়ে নিচ্ছি, যেহেতু দুপুরবেলা রান্নাবান্না ছিল কিছুটা, সেই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করবো।
হুম, হ্যাঁ করো। গুড নাইট বলে দাও, হাত হাত নাড়িয়ে।
আর রাতে বেশ ঝড় উঠেছিল আর একদম পরিবেশটা শান্ত হয়ে গিয়েছিল জানো।
হ্যাঁ, কাঁদছো মা, কাঁদো না মা।
রাতের ঘুমটা এত সুন্দর হয়েছিল, বেশ ঝড় উঠেছিল, ভেবেছিলাম কারেন্ট হয়তো চলে যাবে, না কারেন্ট যায়নি। উপরন্তু উপরে পাওনা যেটা, একদম পরিবেশটা শান্ত হয়ে গেছে, যাতে আমাদের সবার ভীষণ খুশি।